আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের স্কুল অর্থাৎ জিতেন্দ্র নারায়ণ রায় ইনফ্যান্ট অ্যান্ড নার্সারি স্কুলে সব বাচ্চাদের সাথে আজ আমরা স্বাধীনতা দিবস পালন করব। দেখতেই পাচ্ছেন সকল বাচ্চারাই উপস্থিত, হাতে এক একটা করে পতাকা নিয়ে। এরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। আমাদের স্কুলে হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলি তিনটে মিডিয়ামেরই ব্যবস্থা রয়েছে। আমাদের সকালে রয়েছে হিন্দি এবং ইংলিশ মিডিয়াম, যার স্কুল টাইমিং হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে দশটা অবধি। আর ডেতে রয়েছে বেঙ্গলি মিডিয়াম, যার টাইমিং হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে তিনটে অবধি। আর খুব শীঘ্রই আমাদের স্কুলে হোস্টেলের ব্যবস্থা আবার নতুন করে স্টার্ট হচ্ছে। যারা যারা নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন এবার অনুষ্ঠানে প্রবেশ করা যাক। সকল বাচ্চারা ছোট ছোট ফ্ল্যাগ নিয়ে রেডি, আর আমাদের স্কুলের সেক্রেটারি অর্থাৎ ডক্টরেট গৌরী দে পতাকা উত্তোলন করবেন। সাতই অগস্ট আমাদের স্কুলের অত্যন্ত কাছের একজন রামকরণ কাকুর অকাল প্রয়াণের জন্য আমরা এখন এক মিনিটের জন্য নীরবতা পালন করব, তার আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীং ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীং সুহাসিনীং সুমধুর ভাসিনীং সুহাসিনীং সুমধুর ভাসিনীং সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হিন্দ। পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের আটাত্তর বছর পূর্তি হচ্ছে আজকে, জড়ো হয়েছে একসঙ্গে। একটা সময় ছিল যখন বারোই আগস্ট ক্ষুদিরামের ফাঁসি হয়ে গেল, তখন আকাশে বাতাসে ভারতের চতুর্দিকে একটাই শব্দ, সেটা ছিল একবার বিদায় দে মা ঘুরে আসি। সেই যে উদ্দীপনা, সেই যে উৎসাহ, সেই যে সাহস, তখনকার দিনে যুবক যুবতী যারা ছুটে গেছে ইংরেজের বন্দুকের সামনে, কি না ভারত মাকে স্বাধীন করবে বলে। বড় বড় লেখকদের মধ্যে, কবিদের মধ্যে রবীন্দ্রনাথ, নজরুল, রাজনীতিবিদ ভগৎ সিং, সবাই ছুটে এসেছেন গানের মধ্যে দিয়ে স্বাধীনতাকে লাভ করবার জন্যে। সেই সময় যুবক যুবতীদের মধ্যে যে সাহস, যে তেজ, যে উৎসাহ আমরা দেখেছিলাম, আজকে এত বছর পরে, আটাত্তর বছর বাদে আজ স্বাধীনতায় আজকে যত অন্যায় হচ্ছে দেশে, কোথায় আমাদের যুবক যুবতীরা এগিয়ে আসছে? তারা শুধু নিজেদের কেরিয়ার, নিজেদের চিন্তার ভাবনার মধ্যে দিয়ে আছে, তারা দেশের জন্য ভাবে না। অথচ একদিন ছিল যখন সকলে, ভারতবাসী সকলে শুধু একটাই মাত্র তাদের চিন্তা ছিল যে কি করে স্বাধীনতা অর্জন করব। তাই জন্যেই হয়তো আজ আমাদের দেশে এখনো পর্যন্ত নেতাজি আসেননি, ভগৎ সিং আসেননি, তাই হয়তো হয়তো আমাদের আজকে এই অবনতি। আমি চাই আমাদের এই যারা আজকের ছোট ছোট বাচ্চা, আজকে যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, তারা অনুপ্রেরণা দিক তাদের সন্তানদের যে দেশের জন্য সেবা করতে, দেশকে ছেড়ে যেতে নয়, দেশের ভালো করতে, তবেই আমাদের স্বাধীনতা সম্পূর্ণ হবে। জয় হিন্দ।
আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে ধর্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 জয়।
এইভাবেই আমরা আজকে স্বাধীনতা দিবস পালন করলাম। এরপরে বাচ্চাদের জন্য ছিল সামান্য কিছু কেক আর বিস্কুট। তারপরে বাচ্চাদেরকে কেক বিস্কুট বিতরণ করার পর সকল গার্জেন বাইরেই ছিল, সেই গার্জেনদের হাতে আমরা তাদের বাচ্চাদেরকে তুলে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে, আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর নিজেদের সন্তানকে যদি একটা উজ্জ্বল ভবিষ্যৎ দিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশানে সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
স্বাধীনতা দিবস বাচ্চাদের সাথে সেলিব্রেট করার পরে আমরা টিচাররা ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছি নিজেদের মতন, তার ভিডিও আপনি খুব শীঘ্রই দেব। ততক্ষণের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পান। দেখা হবে পরের ভিডিওতে।